আদম আলাইহিস সালাম বলেন, রব্বানা যালামনা আনফুসানা, হে আমাদের রব, জুলুম করেছি আমাদের নফসের উপরে। এখন যদি আপনি আমাদেরকে ক্ষমা না করেন তাহলে আমাদেরকে কে ক্ষমা করবে? আপনি যদি আমাদেরকে ক্ষমা না করেন তাহলে আমরা পথভ্রষ্ট হয়ে যাব, আমরা তাদের অন্তর্ভুক্ত হয়ে যাব যারা আপনার সঙ্গে নাফরমানি করেছিল, যারা আপনার পথভ্রষ্ট হয়েছিল, আমরা তাদের পথভ্রষ্ট হয়ে যাব যদি ক্ষমা না করেন। ওগো আমাদের রব, আমরা আমাদের নফসের উপর জুলুম করেছি, মেহেরবানি করে আপনি আমাদেরকে মাফ করিয়া দিন। যিনি মাফ করেছিলেন তিনি কে? জোরে বলেন। আজ বাংলার জমিনে যদি কোনো মুসলমান, যদি কোনো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বান্দারা গুনাহ করে, ভুল করে, মাফ চায় একজনের কাছে, তিনি কে? জোরে বলেন। সাহায্য চাইতে হবে একজনের কাছে, তিনি কে? জোরে বলেন। দুনিয়ার কোন চেয়ারম্যান মেম্বারের কাছে নয়, ঠিক কিনা জোরে বলেন? এই দুনিয়ার জমিনে কোরআন দিয়ে কোরআনের আইন চলবে, ঠিক কিনা জোরে বলেন? একমাত্র জীবন বিধানই কোরআন, ঠিক কিনা বলেন? কোরআন দিয়ে যারা রাষ্ট্র চালায়, কোরআন দিয়ে যারা জীবন গড়ে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের এই জীবনের মধ্যে সফলতা দান করেন, ঠিক কিনা জোরে বলেন? আমার ভাইরা, বাস্তব প্রমাণ শোনেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। আল্লাহু আকবার। আমার ভাইরা, কষ্ট হচ্ছে? চলবে? মজা লাগে? কথা বলতে হবে। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা। ও দুনিয়ার মানুষেরা, তোমরা শুনে রাখো, তোমরা যারা এই কোরআনটাকে পড়বে না, এই কোরআনটাকে ধরবে না, এই কোরআনটাকে যারা শিখবে না, তাদের জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন বলছি, মাঈশাতান দানকা, তাদের জীবনটাকে আমি সংকটময় করে দিব। সংকটময়, শুধু সংকটময় করে দিব না, তাদের জীবন থেকে যত সুখ শান্তি আছে সব সুখ শান্তিগুলো, আনন্দগুলো আমি আল্লাহ রাব্বুল আলামিন কেড়ে নেব, ঠিক কিনা বলেন? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা কোরআনটাকে ধরো, কোরআনটাকে শিখো, কোরআনটাকে পড়ো। শুধু তাই নয়, এবং আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ানাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আমা, যারা এই কোরআনটাকে শিখবে না, কোরআনটাকে পড়বে না, যারা কোরআনের আয়াত থেকে মুখটাকে ফিরিয়ে নেয়, আমি আল্লাহ রাব্বুল আলামিন ইয়াউমাল কিয়ামাতি আমা, ওই কিয়ামতের দিন ওই হাশরের ময়দানে তাদেরকে কাঠগড়া অন্ধ করে উঠাবো, ঠিক কিনা? আমরা কি অন্ধ করে উঠতে চাই না? তাহলে আমাদেরকে কোরআন শিখতে হবে। আল্লাহ তৌফিক দান করুক, সকলে বলেন আমিন।